এই জায়গাটাই হলো চট্টগ্রামের ফুসফুস কেন্দ্র, এটাকেই বলা হয় টাইগার পাস। এই জায়গাটা দেওয়ানহাট টাইগার পাসের অপোজিটে।
সিআরবি।
দেখুন তো ভিউটা, রাস্তার ভিউটা মাশাআল্লাহ এত বেশি জোস ছিল। চারদিকে সবুজ আর সবুজ। দেখুন তো রোডটা কত সুন্দর। এই রোডে আসলে আসলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়, অনেক শান্তি লাগে। হুম, আমি যখন কলেজে পড়তাম তখন কলেজ ফাঁকি দিয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য এই রোডেই চলে আসতাম। I mean আমার হাজব্যান্ডের সাথে মিট করার জন্য সবসময় প্রত্যেকটা দিন এখানে চলে আসতাম। এখানে প্রত্যেক দিন ওর সাথে দেখা করতাম সিআরবিতে। এই সিআরবি থেকেই আমার প্রেমের সূচনাপাত। এই সিআরবির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আসলে আমি প্রতিবারের মতো ইমোশনাল হয়ে যাই, কারণ আগের স্মৃতিগুলো বারবার মনে পড়ে। আমাদের জীবনটা কত বৈচিত্র্যময়, তাই না? আমি পুরাতন স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই। যে দেখছেন এই বড় বড় গাছগুলো, এই বড় বড় গাছের কিন্তু অনেক রহস্য আছে। একটা সময় এই গাছতলায় বসে বসে অনেক প্রেম করেছি, দুই টাকা দামের বোরের আচার দিয়ে, পাঁচ টাকার বাদাম দিয়ে। কোনো একদিন না হয় আমার প্রেম কাহিনী সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। এখন না, আগে সেলিব্রিটি হয়নি, ভাইরাল করে দেন আপনারা, তারপর না হয় আমার প্রেমের সূত্রপাত থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদেরকে শোনাবো। এই জায়গাতে খেলা, আড্ডা, বই মেলা, পলিটিক্যালস, বিভিন্ন রকমের কাজ, অনেক কিছু হয়ে থাকে এই জায়গায়। এই জায়গায় আসলে চট্টগ্রামের ঐতিহ্য, এই জায়গার মধ্যে অনেক রহস্য, অনেক কিছু জড়িয়ে আছে মানুষের, যার জন্য এটাকে এক কথায় চট্টগ্রামের ফুসফুস বলা হয়, চট্টগ্রামের প্রাণ কেন্দ্র বলা হয়। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি বাহিরের কেউ কখনো চট্টগ্রাম আসেন তাহলে অবশ্যই সিআরবি থেকে ঘুরে যাবেন, কারণ এই জায়গাটা আসলেই দেখার মতো একটা জায়গা। আর হ্যাঁ, এই জায়গার মধ্যে কিন্তু অনেক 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 বড় পর্দা নাটকের মুভির শুটিং হয়েছে, যেটা আমার নিজের চোখে দেখা। আউট ডিস্ট্রিক্টের মানুষ যদি কখনো চট্টগ্রাম আসেন তাহলে এই জায়গায় অবশ্যই আসবেন। এই জায়গা থেকে কিছু মধুর স্মৃতি, মধুর ভালোবাসা, মধুর স্মৃতির স্মৃতিচারণ করতে পারেন, যেন সেই রকম কিছু মুহূর্ত নিয়ে যাবেন। আর এখানকার ফুচকাগুলো অনেক মজার ছিল। আমি তো এখানে ফুচকা খেয়েছি, মালাই আইসক্রিম খেয়েছি, অনেক কিছু খেয়েছিলাম। এদিকে আমরা মা ছেলে একটু খুনসুটি করছিলাম। আর এই ভাইয়াটার মানে কি বলবো, ওনার চুড়ি, বাঁশি, কানের দুল, ইয়াররিংস থেকে শুরু করে ওনার কসমেটিক্সগুলো যে এত বেশি কিউট কিউট ছিল মাশাআল্লাহ। যদিও একটু দাম বেশি রাখে উনি, তবে আমি মোটামুটি অনেক কিছুই নিয়েছিলাম। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটাকে দেওয়ানহাট রেল লাইন বলা হয়। এই রেল লাইনটা একেবারে ঢাকার সাথে জয়েন। অনেক সুন্দর না জায়গাটা দেখতে। আমাদের দেওয়ানহাট থেকে এই রেল লাইনটা চৌষট্টি জেলারই লিঙ্ক রয়েছে। আপনারা যদি কখনো চট্টগ্রাম এসে যদি ফেসে যান বা ফান্দে পড়ে যান, অবশ্যই এর রেল লাইনে গিয়ে ট্রেনে উঠে আপনি যে স্থানে যেতে চাইতেছেন ওই স্থানের গন্তব্যে আপনি পৌঁছে যাবেন। এটুকু সাজেশন আমি আপনাদেরকে দিয়ে রাখলাম। এই রিক্সাওয়ালা মামাদেরকে দেখলে খুব কষ্ট হয়, তাই না? কত কষ্ট করে পায়ে হ্যান্ডেল মারছে। আসলে মনটা চায় তাদের জন্য কিছু করি, কিন্তু আল্লাহ তো ওই সামর্থ্য দেয় নাই করার জন্য। যদি আপনারা যদি আমাকে অনেক বেশি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, আমি যদি আমার জীবনে কিছুই করতে পারি তাহলে অবশ্যই একদিন ওদেরকে আমি সাহায্য করব অনেক ভালোবাসার সাথে।